আসসালামু আলাইকুম। যারা খাঁচায় মুরগি পালন করে তাদের মুরগিদের খাবারের চিন্তা তাদেরই করতে হয়। বাজারের কেনা খাবারের পাশাপাশি প্রাকৃতিক খাবার দিলে মুরগিরা সুস্থ থাকে। ছাদে কিছু ঘাস হইছে, এই ঘাসগুলো মুরগিদের খেতে দেব। ঘাসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং কে, সাথে আছে ক্যালসিয়াম ও আয়রনের মতো প্রয়োজনীয় খনিজ উপাদান, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আঁশজাতীয় খাবার হজম শক্তি বাড়ায়, অ্যাসিডিটি কমায় এবং পাচনতন্ত্রকে সুস্থ রাখে। ডিমের মুরগিদের পর্যাপ্ত খাবার দেওয়ার পাশাপাশি ঘাস খাওয়ালে মুরগির ডিমের পরিবর্তন দেখা যায়। কুসুমের রং হয় গাঢ় কমলা এবং ডিম হয় আরও পুষ্টিকর ও সুস্বাদু। বাজারের ডিমের থেকে গুণগত মান অনেক বেশি থাকে। একদিকে পুষ্টি, অন্যদিকে খরচ সাশ্রয়। এই দুই দিক থেকেই ঘাস খাওয়ানো খামারির জন্য লাভজনক। ঘাস এমন একটি খাবার যা বাড়ির আশেপাশে থেকেই বিনামূল্যেই সংগ্রহ করা যায়। সব জায়গাতেই ঘাস পাওয়া যায়। এছাড়াও ঘাস খাওয়ালে মুরগির মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। খাঁচায় দীর্ঘ সময় বন্দি থাকা মুরগি অনেক সময় স্ট্রেসে ভোগে বা একে অপরকে ঠোকরাতে শুরু করে। মুরগিরা অনেক মারামারি করে, কিন্তু ঘাসে ঠোকর দেওয়ার সুযোগ পেলে তারা ঘাসের সাথে ব্যস্ত থাকে, তাদের বোরডম কমে যায়, ফলে আচরণের অনেক ইতিবাচক পরিবর্তন আসে মুরগিদের।
ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টে।